নারায়ণগঞ্জের আলোচিত সাত খুন মামলায় একসঙ্গে এত র্যাব সদস্যের সাজা ও মৃত্যুদণ্ডের ঘটনা এটাই প্রথম। স্বরাষ্ট্রমন্ত্রী বললেন, কোনো বাহিনীর সদস্য হিসেবে নয়, বরং সবার বিচার হয়েছে ব্যক্তিগত অপরাধে।
র্যাবের এতগুলো সদস্য যেখানে ছিল, এরা সবাই বিপদগামী। তারা নিজেরাই সিদ্ধান্ত নিয়েছে, তারা নিজেরাই বিপদগামী হয়েছে। কাজেই কোনো আইন পরিবর্তনের কোনো প্রশ্ন আসে না। আইন পরিবর্তন করার প্রশ্ন আসতো যদি আইনের ফাঁক ফোকরে তারা বের হয়ে যেত। এটা মেসেজ যে কেউ বাদ যাবে না। যদি কেউ যারাই দুষ্কর্ম করবে, যারা আইন শৃঙ্খলা বাহিনী হোক কিংবা যেই হোক, কেউ আইনের ঊর্ধ্বে নয়। সেটাই এই মেসেজ, সেটা ক্লিয়ার।
তিনি বলেন, এই রায়ে প্রমাণিত হয় দেশে আইনের শাসন রয়েছে। এর আগে নিজ দপ্তরে আইনমন্ত্রী বলেন, অপরাধের নৃশংসতা ও ষড়যন্ত্রের ঘৃণ্যতা বিচার করে ২৬ জনকে ফাঁসি দিয়েছেন আদালত।
জনগণ এই রায়ে সন্তুষ্ট হবে এবং এই ঘৃণ্য অপরাধে যে একটা ভীতির সৃষ্টি হয়েছিল সেই ভীতি দূর হবে।
অপরাধী যতই শক্তিশালী হোক না কেন, কাউকেই ছাড় দেয়া হয়নি বলে জানান আইনমন্ত্রী।
Code of criminal procedure.